আমরা পরবর্তী দৃশ্যে দেখতে পাই একজন শেফকে, যার নাম ছিল পল। পল ছিল ফ্রান্সের একজন বিখ্যাত ট্যালেন্টেড শেফ, যে শুধুমাত্র রয়্যাল ফ্যামিলির জন্য রান্না করে থাকতো। ফ্রান্সের কিং এবং কুইন তার রান্না খেয়ে প্রশংসা করে। ফ্রান্সের বিখ্যাত কোম্পানি থেকে তার জন্য অফার আসে, কিন্তু সে সহজেই তা প্রত্যাখ্যান করে। সে চায় তার বাবার স্বপ্ন পূরণ করতে, তাই সে চায়নাতে চলে আসে রেস্টুরেন্ট খোলার জন্য। রেস্টুরেন্টে মাছ কেনার জন্য সে একটি বাজারে যায়। সেখানে যে সে একজন মাছ বিক্রেতাকে বলে সব থেকে বড় মাছটি দিতে। মাছ বিক্রেতা তাকে জানায় বিক্রি হয়ে গেছে। তখন স্কাই আসে সেই দোকানে। তাকে দেখে বিক্রেতা বড় মাছটি তাকে দিয়ে দেয়, কারণ সে দোকানের রেগুলার কাস্টমার। এটি দেখে সে খুবই রেগে যায়। সে স্কাইয়ের সাথে ঝগড়া শুরু করে দেয়। তাদের ঝামেলা দেখে দোকানদার তাদের দুজনকে মাছটিকে সমান দুই ভাগে ভাগ করে দেয়, কিন্তু তারপরও একে অন্যের দিকে রাগী চোখে তাকিয়ে থাকে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই পলের চমৎকার রেস্টুরেন্ট, যা অত্যাধুনিক সুন্দর, হাইলি ডেকোরেটেড, মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। নাচ গানের মাধ্যমে পলের রেস্টুরেন্ট উদ্ভাবন করা হয়। মজার বিষয় হচ্ছে পলের রেস্টুরেন্টটি স্কাই রেস্টুরেন্টের ঠিক বিপরীতে। এটি দেখে স্কাইয়ের বন্ধুরা চিন্তায় পড়ে যায়। তাদের চিন্তা সত্যিই বাস্তবায়ন হয়। সকালে কাস্টমাররা পলের রেস্টুরেন্টে যায়। এই দেখে